শীতের দিন সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না সেই মজা লাগে কিন্তু। তাই আজকের রেসিপি হতে যাচ্ছে মাছ দিয়ে, সিমের বিচি দিয়ে মাছ রান্না। আমি এখানে বড় বড় করে মাছটাকে কেটে নিয়েছি। মাছটাকে এখন লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। সামান্য হলুদ দিলাম, দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, দিব লবণ, দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। মাখানো শেষ। এখন আমি একটা প্যানে তেল গরম দিয়েছি, এখন মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হলে দিয়ে দিব মাছগুলো। মাছগুলোকে আমি এখন উল্টিয়ে দিব অপর পাশটা। মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এগুলো হলো সিমের বিচি, আমি সুপার শপ থেকে কিনে এনেছি। চায়নাতে আমি মাঝে মাঝেই সিমের বিচিগুলো আমি পাই। মাছগুলো এখন বাটিতে তুলে নিব। এখন একই কড়াই আর একটু তেল দিব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন বাটা, সামান্য আদা বাটা, আর একটু পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
আবার মশলাটাকে একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ ফালি আর হলো একটু টমেটো। দিয়ে আবার একটু কষিয়ে এখন দিব সিমের বিচিটা। সিমের বিচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সামান্য ঝোল দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করব। আবার একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম। এখন ভাজা মাছগুলো ঝোলের উপর দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। এখন উপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। রেডি হয়ে গেল আমার মাছ রান্না, সিমের বিচি দিয়ে মাছ রান্না। এখন একটা ভাতটি ঢেলে পরিবেশন করলাম, হয়ে গেল আমার রান্না, সিমের বিচি দিয়ে মাছ রান্না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।